নবীন প্রবীণ বিতর্কে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবারও মুখ খুলেছেন। তবে দ্বন্দ্বের কথা উড়িয়ে দিলেও বয়স নিয়ে নিজের পুরনো অবস্থানে কিন্তু তিনি অনড়ই রয়েছেন। ঘাসফুল সেনাপতির গতকালের বক্তব্যই তাই বলছে। পৈলানে বার্ধক্য ভাতা প্রদান অনুষ্ঠানে অভিষেক দাবি করেন যে মমতার নেতৃত্বেই দল ঐক্যবদ্ধ রয়েছে। লোকসভা ভোটে দল যা দায়িত্ব দেবে একসঙ্গে পালন করবে। এবং একই সঙ্গে অভিষেকের ইঙ্গিতপূর্ণ মন্তব্য যে বয়স কম বলেই রাস্তায় টানা দু মাস তিনি থাকতে পেরেছেন, তার বয়স সত্তর হলে কি তিনি পারতেন?
সামর্থ্য রয়েছে, আমার যতটুকু এখতিয়ার রয়েছে, আমার যতটুকু ক্ষমতা রয়েছে, সাংগঠনিক শক্তি রয়েছে, আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো, এতে দ্বিমত কোথায়? হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি দু মাস আড়াই মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি, আমার বয়স ছিল ছত্রিশ। আমি পারবো রাস্তায় থাকতে আড়াই মাস? আমার সত্তর বছর বয়স হলে আমার কর্মক্ষমতা আজ যা, ছাপ্পান্ন একটু হলেও তো কমবে। আজকে আমার ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স, কুড়ি বছর পর আমার হয়তো কর্মক্ষমতা একটু কমবে। আরে এটা তো ধ্রুব সত্য, এটা অস্বীকার করার কি আছে?
নবীন প্রবীণ বিতর্কে অভিষেকের মন্তব্য নিয়ে কটাক্ষ করছেন বিরোধীরা।
এর উত্তর জেঠু সৌগত রায়, দাদু সুদীপ ব্যানার্জি দিবে, আমি দিতে পারবো না।
ঠিকই বলেছে, দল তোদেরকে চুরি করতেই দায়িত্ব দিয়েছে।
দাঁড়াও, বয়স হলে, উনি বলছেন বয়স হলে কর্মক্ষমতা কমে। এখন বয়স্কদের যদি রাস্তায় নামতে বলি কষ্ট হবে, অসুবিধা হবে। আমার বয়স কম, তাই আমি দু মাস রাস্তায় থেকেছি, বয়স হলে পারবো না।
No comment. এটা পার্টি, সে কি করবে, কাকে দায়িত্ব দিবে? এখন এমনও হতে পারে যে চাকরি এই রেশনের চাল চুরি করে জ্যোতিপ্রিয় আছে জেলে, ওকেও দায়িত্ব দিতে পারে। মদন মিত্র দাঁড়িয়ে ছিল না জেলের ভিতর থেকে? তাহলে ওদের পার্টি, ওরা।
ডায়মন্ড হারবারে আজীবন বার্ধক্য ভাতা দেওয়ার আশ্বাস দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাতা চালু করবে রাজ্য, আশাবাদী সাংসদ, না হলে নিজের উদ্যোগেই সাহায্য। পৈলানি সভায় বার্তা ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের।
অনেকে বলছিল কি করে বার্ধক্য ভাতা দেয়, ইনকাম ট্যাক্স নজর রাখবে, ইডি নজর রাখবে। আমি যতদিন বেঁচে আছি মানুষের কাজ আমি করব, তোমার যত ক্ষমতা প্রয়োগ করে আমাকে পারলে জেলে ঢুকিয়ে দেখা। শুধু এটা এক মাস নয়, দু মাস নয়, আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে। আর রাজ্য সরকার যদি কারণ কোনো কারণে না শুরু করতে পারে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না, এর ব্যবস্থা যেমন করেছি আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন।
ডায়মন্ড হারবারে অভিষেকের বার্ধক্য ভাতা দেওয়া নিয়ে তীব্র কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। বলছেন, নিজের এলাকাতে ঘুষ দেওয়ার চেষ্টা, এটা ভোটারদের সঙ্গে দুর্নীতি, বিগ ফিনান্সিয়াল স্ক্যাম বললেন বিরোধী দলনেতা।
কয়লার টাকা, ঘুষের টাকা, লুটের টাকা বিতরণ করেছে। এই ষোলো হাজার আটশো জন ডোনারকে তার তালিকা চাই। তালিকা না চাইলে ইনকাম ট্যাক্সকে দাবি করব যে এরা ফেক ডোনার, আর্টিফিশিয়ালি বানানো donor. It's a big financial scam, it's a one type of bribe to the voters, যেটা ভারতীয় আইনে কখনোই স্বীকৃত নয় যে নিজের কনস্টিটিউয়েন্সি ভোটারদেরকে এইভাবে লাগাতার ঘুষ দেওয়ার যে প্রথা, it's a very alarming.
অভিষেকের বার্ধক্য ভাতা প্রদান কর্মসূচিকে কটাক্ষ করেছেন সিপিএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। শুনুন তার বক্তব্য।
মানে ভাবুন কত টাকা লুকিয়ে রেখেছে। ওনাকে কি জিজ্ঞেস করুন না, এই যে গলা বাজিয়ে বুক বাজিয়ে বলে এলেন যে ধূপগুড়িকে মহকুমা করবো, একত্রিশে ডিসেম্বর পার হয়ে সাত জানুয়ারি হলো, কি হলো? আবার জিজ্ঞেস করুন।
ডায়মন্ড হারবারে ফোকাসের ইঙ্গিত দিয়েছেন অভিষেক। ডায়মন্ড হারবার আমার কাছে অগ্রাধিকার পাবে, তবে দল যে দায়িত্ব দেবে তাই পালন করব, পৈলানের সভা থেকে বার্তা দিয়েছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ।
আমি তো নিজে প্রার্থী হলে আমাকে আমার লোকসভায় সময় দিতে হবে। আমি যদি ভেবে নিই না আমি অনেক বড় নেতা, আমি লোকসভা দেখব না, আরে যে পঞ্চায়েতের নেতা তাকে তো তার পঞ্চায়েত দেখতে হবে। আজকে আমার সারা রাজ্য জুড়ে বা দেশ জুড়ে যেটুকু পরিচিতি, এ তো আপনাদের জন্য, ডায়মন্ড হারবারের মা ভাই সবার জন্য। ডায়মন্ড হারবারের নাগরিকরা যদি না চাইতো আর আমি যদি না জিততাম, আমার কি পরিচিতি? আমার কোনো মূল্য নেই। যত
উনি হাওয়ার সঙ্গে চ্যালেঞ্জ নিচ্ছেন, নেবেন। আমাদের এরকম কোনো চ্যালেঞ্জ নেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা বিরোধী দলের পার্টি অফিসকে ভেঙে দেবো না। বিরোধী দলের পার্টি অফিস বিজেপি ওখানে পরিবর্তন হলেও ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেসের অফিস থাকবে। আমরা কোনো তৃণমূল কংগ্রেসের সভাপতিকে, তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধিকে প্রকাশ্য দিবালোকে পুলিশের সামনে পিটিয়ে মেরে ফেলবো, এ ধরনের কোনো পরিকল্পনা বা কর্মসূচি আমাদের নেই।
পরে খবরে আসছি। এখন স্মার্টফোনের যুগ, আর এই যুগে আমরা আজকাল চিঠি লিখতে ভুলেই গিয়েছি। ফোনে ফোনেই এখন আমাদের কথা সারা হয়ে যায়। কিন্তু তদন্তকারী সংস্থা এখন একটি চিঠি নিয়ে বেজায় ব্যস্ত রয়েছে। খোলসা করেই বলা যাক, ইডি সূত্রে খবর, তাদের হাতে একটা চিঠি এসেছে, আর সেই চিঠি নাকি জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে দিয়েছেন। চিঠিতে কি রয়েছে, কয়েকজনের নাম নাকি রয়েছে সেই চিঠিতে, আর সেই নামই নাকি এখন তদন্তকারীদের একটা বড় হাতিয়ার হতে পারে। দেখুন।
গরিবের রেশন, সেই রেশনের চাল আটা চুরি হয়েছে। তদন্তকারীদের মতে মন্ত্রী জ্যোতিপ্রিয়কে ঘিরে দুর্নীতির একটা বলয় তৈরি হয়েছিল। সেই বলয়ের একটা স্তরে ছিল এজেন্ট মিডলম্যানরা, অন্য স্তরে ছিলেন চালকল, গমকল ও রেশন দোকানের মালিকদের একাংশ। শক্তিশালী বলয়টাতে ছিলেন শেখ শাহজাহান, বাকিবুর, শঙ্কর আঢ্যরা। জ্যোতিপ্রিয়র চিঠি থেকে শঙ্কর ও শাহজাহানের নাম পাওয়া যায়। রেশন দুর্নীতিতে কার কাছ থেকে কত টাকা নিতে হবে, কত টাকা দিতে হবে, চিঠিতে সেই উল্লেখ রয়েছে। তবে শুধু শঙ্কর আঢ্যর নামই নয়, শঙ্কর ও শাহজাহান ছাড়াও আরও দুজনের নাম চিঠিতে। এক অবাঙালি ব্যবসায়ী ও এক রাজনীতিবিদের নাম চিঠিতে রয়েছে। টাকার প্রয়োজনে ওই দুজনের সঙ্গে যোগাযোগের পরামর্শ দিয়েছেন বালু মল্লিক। তাহলে কি শাহজাহানকে হাতে পেলে রেশন দুর্নীতির তদন্তে বালু মল্লিকের রক্তচাপ আরও বাড়বে? সিজার ও সুপ্রিয় রিপোর্ট, টিভি নাইন Bangla.
Ration দুর্নীতি তদন্তে ইডি জালে শঙ্কর আঢ্য। গ্রেফতারির পর থেকে সামনে আসছে তৃণমূল নেতার নানান কীর্তি। দশ বছর আগে বনগাঁতে খুন হয়েছিলেন তৃণমূলের যুব নেতা হিমাংশু বৈরাগী। পরিবার অভিযোগ করছে যে খুনের পেছনে ষড়যন্ত্র করেছিলেন এই শঙ্কর আঢ্যই। দেখুন,
বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, নাম শঙ্কর আঢ্য। এলাকায় তৃণমূলের দাপুটে নেতা শঙ্করকে ডাকু নামে সবাই চেনেন। রেশন দুর্নীতি তদন্তে সেই ডাকাবুকো নেতাই এখন ইডির হেফাজতে। রাজনীতির সিঁড়ি দিয়ে যত উপরে উঠেছেন ততই নানা বিতর্কে নাম জড়িয়েছে শঙ্করের। তারই মধ্যে রয়েছে হিমাংশু বৈরাগী খুনের মামলা। জানা যায় সেই সময় বনগাঁয় তৃণমূলের যুব নেতা হিমাংশু বৈরাগীর প্রভাব ছিল। দলের অন্দরেই যখন চেয়ারম্যানের বিরুদ্ধে চোরা স্রোত, ঠিক তখনই দু হাজার চোদ্দোর নয় মার্চ হিমাংশু বৈরাগীর ওপর হামলা, দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা হিমাংশু বৈরাগী। তৃণমূলের দাপুটের নেতা শঙ্কর আঢ্যর বিরুদ্ধে ছেলেকে খুনের অভিযোগ করেন রাকেশ বৈরাগী। থানায় অভিযোগও জানান, কিন্তু তারপর অভিযোগ প্রভাব খাটিয়ে কেস তুলে নেওয়ার জন্য বারবার চাপ এসেছে। নাতির খুনে যে অভিযুক্ত সেই তৃণমূল নেতা অন্য কেসে গ্রেপ্তার, তাও শান্তি পাচ্ছেন না আশি ছুঁই ছুঁই ঠাকুমা বিনা পানি বৈরাগী।
টিভি নাইন বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর চব্বিশ পরগনা।
রাম মন্দিরের উদ্বোধনে সরাসরি সম্প্রচার হতে চলেছে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারেও। এছাড়াও নানান দেশের ভারতীয় দূতাবাসগুলোতেও রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান দেখানো হবে। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, বক্তৃতাও দেবেন নরেন্দ্র মোদী।
পরে খবরে আসছি। রাতের অন্ধকারে নয়, একেবারে দিনে দুপুরে নদী গর্ভে ট্রলি নামিয়ে চলছে অবৈধ বালি লুট। শূন্য হচ্ছে নদীর বুক। ধূপগুড়ি ব্লকের কাজীপাড়াতে এরকমই ভয়ঙ্কর ছবি ধরা পড়েছে।
দিনের আলোতেই ধূপগুড়ির ডুডুয়া নদী থেকে দেদারে চলছে বালি লুট। সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে অবৈজ্ঞানিক পদ্ধতিতে চলছে বালি পাচার, যার খেসারত দিতে হচ্ছে গ্রামবাসীদের, এমনটাই অভিযোগ। ইতিমধ্যেই গ্রাস করেছে বিঘার পর বিঘা চাষের জমি। স্থায়ী নদীবাঁধ না মেলায় ভাঙন এখনও অব্যাহত। ভাঙনের পাশেই একের পর এক ট্রলি নামিয়ে চলছে বালি পাচার। টিভি নাইন বাংলার ক্যামেরায় উঠে এলো এক্সক্লুসিভ ছবি।
আমাদের করণীয় এখানে কিচ্ছু নাই। প্রশাসন যদি না দেখে, প্রশাসন তো জানে এটা, এই ব্যাপারটা প্রশাসন কি না জানে।
বিরোধীরা প্রশাসনের ভূমিকা নিয়ে সোচ্চার। বিরোধীদের অভিযোগ, শাসক দলের মদতেই চলছে বালি পাচার।
প্রশাসনের নাকের ডগায় এই ঘটনা ঘটছে এবং আমরা মনে করি তৃণমূল কংগ্রেসের লোকজনের সাথে যুক্ত রয়েছে।
অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। একে ভাঙনের ঠেলা, তার উপরে বালি চুরি, কবে বন্ধ হবে? উত্তর খুঁজছে কাজীপাড়ার বাসিন্দারা। রনি চৌধুরীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
শরিকি জমি বিবাদকে ঘিরে সংঘর্ষ বেঁধেছে। বোমা, গুলি, ধুন্ধুমার একেবারে চোপড়ার রাহাদিগঞ্জ। দুই মহিলা সহ তিনজন জখম হয়েছেন এই ঘটনাতে।
এই জমি নিয়ে বেশ কিছুদিন ধরে বিবাদ চলছিল এলাকার বাসিন্দা হামিদুর রহমান ও তাঁর আত্মীয় শেখ মুজিবুর রহমানের। বিবাদ মেটাতে রবিবার দুপক্ষকে নিয়ে বসে সালিশি। তা শান্তিপূর্ণভাবে মেটার পর দুপক্ষই বাড়ির দিকে রওনা দেয়। অভিযোগ, রাস্তাতেই ফের বচসা শুরু হয়, তা গড়ায় হাতাহাতিতে, গুলি চলে, মুড়িমুড়কির মতো বোমা পড়তে থাকে।
যেখানে বোম আর চাষ গুলি হচ্ছে, তারপর আমরা ছুটে যাচ্ছি, কে বা কারা মারছে সেটা আমরা এখন বলতে পারছি না।
কাদের মধ্যে এই ঝামেলাটা হয়েছিল?
এটা হলো হামিদুল রহমান আর শেখ মুজিবুর রহমান, উনি এখনকার রানিং মেম্বার। এরা তো আপোষের মধ্যে,
গুরুতর জখম হন তিনজন। আহতদের শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
মানে দুটা বউ বা মহিলা, শেখ মুজিবুরের স্ত্রী আর ওদের মানে ভাইয়ের স্ত্রী, উনি দুজনে জ্ঞান হারা ছিল। আমরা গাড়িতে ওকে তুলে এখন মেডিকেলে দিয়েছি।
বোমাবাজিতে ধুন্ধুমার কাণ্ড বাধে, এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। শুরু হয় ধরপাকড়। Bureau report, T V nine Bangla.
প্রশাসনের নাকের ডগাতে কার্যত একেবারে দেদারে গাছ কাটা চলছে, পাচারও হয়ে যাচ্ছে। আরামবাগ মহকুমা জুড়ে এরকমই অভিযোগ বিস্তর। এলাকাবাসী অভিযোগ করছেন যে প্রতিবাদ করলে তাদের কপালে হুমকি জোটে। বিরোধীরা খোঁচা দিচ্ছেন যে শাসকের চুরির এটা আর একটা ছক। আর শাসক দল কি বলছে দেখাবো।
ও আমরা গাছ কাটার কাজ করি, আমরা কিছু জানি নি।
এভাবেই দিনে দুপুরে ধ্বংস হয়ে যাচ্ছে সবুজ। কোথাও টেন্ডার ছাড়াই গাছ কেটে পাচার করে দেওয়ার অভিযোগ, কোথাও আবার চুরি থেকে বাদ যাচ্ছে না সরকারি বনসৃজন প্রকল্পের লাগানো গাছও। কাটা গাছ ভর্তি ট্রাক আটকে দাঁড়িয়ে আছে পুলিশ, এমন ছবিও ধরা পড়েছে টিভি নাইন বাংলার ক্যামেরায়।
যিনি বনমন্ত্রী তিনি বন সম্বন্ধে তার ধারণা নাই, যিনি কৃষিমন্ত্রী তার কৃষি সম্বন্ধে কোনো ধারণা নাই।
প্রশাসন অবশ্য বলছে আইন মেনে ব্যবস্থা নেওয়া হবে।
আদরে বিপদ সাধারণ মানুষের, আমাদের। তো এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে সেটা অন্যায়, এবং প্রশাসনকে বলবো তার অভিযোগ আসলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
বন দপ্তরের ভূমিকাও কাঠগড়ায়।
নজরদারি কোথায়, দেখবে কে, প্রশ্ন উঠেছে। আরামবাগ থেকে ক্যামেরায় মধুসূদনদের সঙ্গে তন্ময় বৈরাগী, টিভি নাইন বাংলা।
পশ্চিম মেদিনীপুরেও সবুজ ধ্বংস, কাঠগড়াতে সেই তৃণমূল, আর নাম জড়িয়েছে সেখানে খোদ পুরপ্রধানের ছেলের। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হলো, চন্দ্রকোনাতে গাছ চুরি ঘিরে তৃণমূলেই কোন্দল বেঁধেছে।
সরকারি এলাকায় পরপর গাছে কোপ। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ওয়ার্ডে সবুজ ধ্বংস। পরপর গাছ কেটে তা পাচারের অভিযোগ উঠল খোদ তৃণমূল পরিচালিত পুরসভার চেয়ারম্যানের ছেলের বিরুদ্ধে।
কেটেছে ওই চেয়ারম্যানের বেটা নীলাই বলে আছে, সে সে কাটার পর আমরা এসে আপত্তি করেছি।
তাৎপর্যপূর্ণ বিষয় হলো, নিজের ওয়ার্ডেই যে গাছ কাটা হয়েছে তা জানেনই না এলাকার বেশ কিছু তৃণমূল নেতা। অভিযোগ, তাদের অন্ধকারে রেখেই গাছ কাটা হয়।
নিজেরাই তো অবাক হয়ে যাচ্ছি কি করে চেয়ারম্যান এটা নিজে করতে পারে, এটা আমরা সত্যিই অবাক হয়ে যাচ্ছি।
শাসক দলকে তীব্র আক্রমণ করেছে বিরোধীরা।
এটা পৌরসভার কোনো ওপেন টেন্ডার হয়নি, কোনো গাছ কাটার পারমিশন নেওয়া হয়নি, এলাকার কোনো মানুষের সাথে আলোচনা করা হয়নি।
ছেলের বিরুদ্ধে ওটা অভিযোগ উড়িয়ে দলে কোন্দল আরো উস্কে দিয়েছেন পুরসভার চেয়ারম্যান।
সামনে ভোট, তারা নানা রকমভাবে একটা মানে বিশৃঙ্খলা লাগাতে চায়। যাই হোক, আমি এটা উপর মহলে, উপর নেতৃত্বদের কাছে আমি এটা জানাবো।
পশ্চিম মেদিনীপুর থেকে অসীম বেরার রিপোর্ট, টিভি নাইন বাংলা।
নিউ টাউনে এনকেডিএ স্টেডিয়ামে খুদেদের জন্য ফুটবল ম্যাচ। উপস্থিত ছিলেন রাশিয়া বিশ্বকাপের খেলা মোহনবাগানের অস্ট্রেলিয়ান ফুটবলার দিমিত্রি পেট্রাতোস। প্রত্যেক প্লেয়ারকে দেওয়া হয়েছে পুরস্কার। চ্যাম্পিয়ন এবং রানার্স দলকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়।
আমাদের আজকে ওয়ার্মিং আপ কিডসের অ্যানুয়াল ডে আছে, যেখানে আমরা আমাদের সেন্টারে যত বাচ্চা আছে সবাইকে আমরা এখানে একট্ঠা করে একটা পুরো সারা দিনের ফুটবল আয়োজন হচ্ছে। এখানে under four, under six, under nine, under thirteen, under fourteen, এটা পুরো আলাদা আলাদা এজ ক্যাটাগরিতে গেমস চলছে এখানে।